আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। এখন আমি একটি সাধারণ রেসিপি করব, বিকালের নাস্তা রেসিপি। বিকালের নাস্তার জন্য আমি এখন বেগুন নিয়েছি, মুচমুচে ফুলকো করে ভেজে দেখাবো কিভাবে বেগুনিটা ভাজতে হয়। বেগুনি ভাজার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণের বেসন নিয়েছি। এই বেসনের মধ্যে আমি এখন বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়োটা দেওয়ার কারণে বেগুনিটা মচমচে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আধা চা চামচ মরিচের গুঁড়ো, সামান্য হলুদের ফাঁকি, আধা চা চামচ পরিমাণ ধনিয়ার ফাঁকি, সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। বেগুনিটা খুব সুন্দর কালার আসার জন্য এক চিমটি ফুড কালার দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি একটু সামান্য পরিমাণ বিট লবণ। তারপরে সবগুলো উপকরণ আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে রেডি করছি। ব্যাটারটা এই যে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখেন কীরকম ঠিক হবে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। এখন ব্যাটারটা আমি আধা ঘন্টা রেস্টে রাখবো। এগুলো রেস্টে রেখে এখন আমি বেগুনগুলোকে পাতলা স্লাইস করে কেটে নিব। বেগুনগুলো এখন আমি এই স্লাইস করে এই পর্যায়ে কেটে নিয়েছি। এখন আমি বেগুনগুলোর মধ্যে সামান্য পরিমাণে লবণ মিশিয়ে মেখে রাখবো। বেগুনিটা ভাজার জন্য এখন আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। বেগুনি ভাজতে তেলের পরিমাণ একটু বেশি লাগে। ভাজার জন্য তেলটা আমরা গরম করে নিয়েছি। এখন আমি বেসনে চুবিয়ে বেগুনিটা ছেড়ে দেব। এক করে সবগুলো বেগুন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনিটা আমার তেলের থেকে ফুলে উঠেছে। এখন এক সাইড ভাজা হলে আমি অপর পাশ উল্টিয়ে নিব।
এ পর্যায়ে আমার বেগুনগুলো মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপর পরিবেশন করে আবার তৈরি হয়ে গেল আমাদের বিকালের নাস্তা বেগুনি ভাজা, মচমচে বেগুনি ভাজা।
এই ফিরে আসছি।
এটা বিকালে খুব সহজেই আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন। পারফেক্ট বেগুনি ভাজা। বেগুনিটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কীরকম মুচমুচে হয়েছে। এটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। পারফেক্ট বেগুনি ভাজা। এখন আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।